আসসালামু আলাইকুম, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরও একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটি অ্যাঙ্গেল বক্স দরজা এবং একটি সিঙ্গেল পাল্লার দরজা, যেগুলো সবগুলো ডিজাইন শিট দিয়ে তৈরি হয়েছে। ভাই আমাদের থেকে এই মালামালগুলো আজ থেকে 15 দিন আগে অর্ডার করেছিল। এই মালামালগুলো চলে যাচ্ছে মাদারীপুরের টেকেরহাটের উদ্দেশ্যে। ভাইয়ের প্রথমে যে মালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল পাল্লা ডোর, যার পিছনে আছে ফ্ল্যাট বারের টানা এবং সামনে ডিজাইন শিট দিয়ে। ভাই প্রত্যেকটি দরজা তার মনের মতো কালার করে নিয়েছে। এই দরজাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার এবং এটা কাঠের শেড অথবা কাঠ কালার নিয়েছে। ভাই এই দরজাগুলোর সাইজ আছে 7 ফিট বাই 3.5 ফিট। প্রত্যেকটি দরজা কালার সহ আমরা ফুল কমপ্লিট করে দিয়েছি মাত্র 12,000 টাকার মধ্যে। প্রত্যেকটি দরজা অ্যাঙ্গেল বক্স দরজা 7 বাই 3.5-এর প্রাইস পড়বে 12,000 টাকা। সিঙ্গেল পাল্লার যে দরজাটি আছে 7 ফিট বাই 2.5 ফিট কালার সহ প্রাইস পড়বে 8,000 টাকা। 8,000 টাকায় ফুল কমপ্লিট স্প্রে মেশিন দিয়ে কালার করে দিব। ভাইয়ের এই মালামালগুলো কুরিয়ারে করে চলে যাবে ভাইয়ের কাছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের পিক আপে করে আমরা কুরিয়ার অফিসে এই মালামালগুলো দিয়ে আসবো। প্রত্যেকটি দরজা কুরিয়ার করতে 1200 টাকার মতো খরচ হয়, তো 600 টাকা আমরা দিয়ে দিব আর 600 টাকা আপনাদেরকে বহন করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহন খরচের অর্ধেক আমরাই বহন করতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী প্রাইমারি স্কুলের অপোজিটে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ করলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ।